Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে দেখাচ্ছি আমি যে রুমটাতে ছিলাম সেই রুমটা। আর রুমটা ছিল অনেকটাই বড়, একদমই ফাঁকা, আর এরকম সিঙ্গেল সিঙ্গেল তোষক ছিল। আর আমি নিজের বেডশিট নিয়ে গেছিলাম, তো সেটাই আমি ইউজ করেছি। তো আমার <clears throat> জামা কাপড় সবটা গোছানো হয়ে গেছে, ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। তো এই ঘরটার মধ্যে গোসল করার ব্যবস্থা আছে, দুটো পায়খানাও ছিল, মানে কোনো কিছু অসুবিধা হবে না। আর জানলাগুলোতে না সব নেট দেওয়া আছে, এই দেখুন। আর তার সাথে চ্যানেল জানলাও আছে, পর্দাও দেওয়া আছে, মর্টেনের ব্যবস্থা ছিল, বেশ মোটামুটিভাবে ভালো, শুধু বালিশটাই ছিল না। তো এখানে এই দেখুন বাইরের দিকটা দেখাচ্ছি এবার। বাইরে এই দিকটা আমার মনে হয় সব স্যার ম্যাডামরা আসছিল কোচিংয়ের জন্য আর ক্লাসের জন্য এই বিল্ডিংটা রয়েছে। আর এটা হচ্ছে মেয়েদের বিল্ডিং, মানে পুরো পোর্শনটাই হচ্ছে মেয়েদের। এইখানটায় বসে আমরা আমার ওই শৈলীর সঙ্গে আরও দেখছি গার্জেনরা সব মেয়েদের সঙ্গে কথাবার্তা বলছিল। তো এত আওয়াজ পাচ্ছিলাম, তো ছেলেদের এই গেট পার হয়ে চলে আসলাম ছেলেদের বিল্ডিংয়ে। তো এখানে দেখছি ছেলেরা সব দৌড়ঝাঁপ করছে। এত সুন্দর মনোরম দৃশ্য সত্যি না দেখলে আপনারও মানে বিশ্বাস করবেন না। আপনারা নিজের চোখে যখন দেখবেন না, সত্যি খুবই ভালো লাগবে। আর আমার পরিবেশটা এতটাই ভালো লেগেছে, সকালবেলা উঠে ঘুম থেকে, এত সকালে তো আমি উঠিই না বাড়িতে ধরতে গেলে, তো এত সকালে উঠে এই যে সুন্দর একটা ওয়েদার আর এই যে ঘাস মাটিতে এই যে পা দিয়ে হাঁটা, সত্যি কত বছর দিয়ে আমি মাটিতে পা দিই না আল্লাহ মালিকই জানে। কারণ আগে আমাদের বাড়িতে তখন মাটি ছিল, রাধানগর গেলেও মাটিতে পা দিতে পারতাম। আর খালাদা বাড়িতেও মাটি ছিল, আমাদের বাড়ি যখন স্নান করা হয় তখন খালাদা বাড়িতেও ছিল, তো এখন খালাদা বাড়িতেও মাটি নেই। পুরো বাড়িটা জুড়েই এখন শুধু শান, মানে মাটি তো রাস্তাতেও পাবেন না, রাস্তাও এখন ঢালাই হয়ে গেছে। আর শ্বশুরবাড়িতে যে সেখানেও তো শান, মানে যেখানেই যাব মাটির খুব অভাব এক কথায়। তো আমার হাজব্যান্ড মাঝে মাঝে আমাকে বলে যে মাঠের মধ্যে নিয়ে যাব চলো, ওখানে ঘাস আছে, ঘাসের মধ্যে হাঁটবে। তো আমি ইচ্ছা করে যাই না। তো যাই হোক, এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম, আমার খুবই ভালো লাগছিল। আর ওই যে ছেলেরা, মানে ছোট থেকে বড়, ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত বলতে পারেন, তো সমস্ত রকমের ছেলে ছেলেরা সব এখানে দেখছি সকালবেলা ব্যায়াম, পিটি, মানে মর্নিং ওয়াক, যেগুলোই যাই হোক না কেন সবটা করছিল। আর এটা হচ্ছে বয়েজ ক্যাম্পাস, আর ওখানেই হচ্ছে অফিস রুম আছে। আর চলুন এই সাইডটা দেখাই। <clears throat> এই দিকটার মাঠটা ব্যবহার হয় না খুব একটা বেশি দেখলাম। তো এদিকটাতে ওই যে বিল্ডিংটা দেখাচ্ছি ওইটাতে হচ্ছে রান্না খাওয়া দাওয়া এইটা। আর এটার ভিতরে দেখলাম অনেক সবজি আনাজপাতি এগুলো সব রয়েছে। তো মোটামুটিভাবে আমি একটু দেখে দেখেছি যতটুকু সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যারা মিশনে থাকে অবশ্যই তারা ভালো বলতে পারবে আরও। আর এই গাছের তলায় যে এই যে সুন্দর করে রাউন্ড দিয়ে মার্বেল দেওয়া আছে, মানে এত সুন্দর ভালো লাগছে গাছতলায় বসে থাকতে। গতকালে ভিডিওতে দেখবেন রাত বারোটা পর্যন্ত এখানেই বসেছিলাম, মানে ঘরে যেতে ইচ্ছা করছে না, আর এত সুন্দর হাওয়া হচ্ছিল, মানে জাস্ট অতুলনীয়, বলা মানে বলার ভাষাই নেই এক কথায়। আর ওখানে দেখালাম মসজিদটা, মসজিদটাও অনেকটা বড়, খুবই সুন্দর। আর আমরা বললাম ভেতরের দিকটাতে ছিলাম, তো ছেলেদের একটু জুম করে দেখাচ্ছিলাম যে কত সুন্দর ওরা ব্যায়াম পিটি সব করছে। আর সে একটা স্যার আছেন, তো উনি করাচ্ছে।
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বুঝতেই পারছেন সকালবেলা অনেক ভিডিও দেখিয়ে দিয়েছি। তো এসছি মিশনে, এটা হচ্ছে আল আমিন মিশন, যেটা মেন ক্যাম্পাস, সেখানে এসছি। আর এখানে আমার তো আর এক মেয়েও আছে, মানে আমার জায়ের মেয়ে আছে সহেলি, তো তার সঙ্গেও কালকে রাতে দেখা করেছি। এখন সকালে আরেকবার দেখা করব, তারপরে আমরা যাব কলকাতার দিকে। কারণ হচ্ছে একেবারে এসছি যখন এদিকে, ডাক্তার দেখিয়েই যাব।
তো আমি বাড়িতে এসে ভয়েস ওভারটা দিচ্ছি, আর মানে বারবার জল খাচ্ছি যাতে ভয়েসটা ঠিক হয়। তো সেই বসা বসায় লাগছে, যখন ভিডিওটা আবার রিপিট করে আমি শুনছি তো দেখছি ভয়েসটা একদমই বসা বসা লাগছে, মানে অতিরিক্ত ঠান্ডা জল খেয়েছি, বরফ খেয়েছি, ওই জন্য একদমই গলাটা বসে গেছে। তো চেষ্টা করছি ভয়েসটা ভালো করে বলার, মানে দেওয়ার, কথাটা আপনাদের সঙ্গে ঠিক ঠিকঠাকভাবে শেয়ার করার চেষ্টা করছি। তো একটু ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন। তো যাই হোক, এখন দেখছি অলরেডি সব ব্যায়াম ট্যায়াম করা কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেরা সব নিজে নিজের ঘরের দিকে রওনা দিচ্ছে। তো আমার না দেখে কত ভালো লাগলো, মানে কি বলবো, বারবার এক কথাই বলছি। তো চলুন এবার আসলাম মেয়েদের মিশনের ভিতরের দিকটা। মানে রাত্রিবেলাতে আমি এদিকটা আসিনি, তো গেটম্যানকে জিজ্ঞাসা করছিলাম একটু কি যাবো, তো বলছে হ্যাঁ যাও, কোনো অসুবিধা নেই। তো মেয়েরা অলরেডি সব ভিতরেই আছে, কেউই বার হয়নি। এখন মনে হয় সাড়ে পাঁচটার মতো বাজে সকাল। তো ভিতরেরটাও বেশ বড় সড়ো জায়গাটা, ভালোই লাগলো আমার। আমি একদম ভিতরে ঢুকিনি। তারপরে সহেলি আসলো, আর ওর পাপা গেছিলো সকালবেলাতে এই কেনাকাটাগুলো করে নিয়ে এসেছিলো, চিপস, কেক, বিস্কুট এগুলো ওকে কিনে দিয়ে আসা হলো। তো তারপরে আমরা চলে আসলাম, ওর সঙ্গে দেখা কমপ্লিট করলাম, করে চলে আসলাম চা খাওয়ার জন্য। তো চাটা খেয়ে এবার আমরা বেরিয়ে পড়ছি। তো চা খাওয়া হয়ে গেছে। আর ওখানে বেশ সুগার ফ্রি বিস্কুট দিয়েছিল, বেশ ভালোই লেগেছিলো, চাটাও বেশ ভালোই ছিল, সবই ঠিকঠাক, আমাদের খুবই ভালো লেগেছে। আর বললামই তো গতকালের ভিডিও বলেছি, এর আগেও আমি এসেছি, তো আবারও অনেক বছর পর আসা হলো। যাই হোক, মেয়ে আছে, মেয়ের উদ্দেশ্যে এখানে আসা। তো দেখেছেন এখানে যে পরিবেশটা কত সুন্দর, সকালবেলা এই যে বাগানগুলোর মধ্যে মনে হচ্ছে যেন এখানে থেকেই যায়, এখানে এত সুন্দর পরিবেশ, এত ভালো লাগছিল কি বলবো। তো থাকলে তো আর হবে না, বাড়ি তো আসতেই হবে, ডাক্তারের কাছে যাবো, চেক আপের টাইম হয়ে গেছে, মানে টাইমটা এগিয়ে আসছে। তো শৈলীকে রেখে চলে আসলাম, মনটা খুব খারাপ করছিল, কিছু করার নেই, আসতেই হবে, আর পড়াশোনার জন্য তো থাকতেই হবে।
তো যাই হোক, রাস্তার ওই এপারে আমার হাজব্যান্ড দাঁড়িয়েছিল, একটুখানি সেটাও আমি দেখিয়ে দিলাম। তো আমি রাস্তা ক্রস করলাম। তো তারপরে দেখুন মিশনটা দেখুন কতটা বড়, মানে বাইরে থেকে অতটা বোঝা যায় না।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি আর এসে পড়েছে একদম বুঝতেই পারছেন ওই তো মিশন আর সামনেই রাস্তা। তো এখন বাসে উঠবো ওই জন্য তো যাচ্ছি মেডিকা, মানে ডাক্তার দেখাতে। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে কালকে রাতেই, তো দশটার দিকে দেওয়া আছে সময়, তো বারোটা একটা বেজে গেলেও অসুবিধা হবে না। তো চলুন সঙ্গে থাকুন।
তো রাস্তা পার করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে না থাকতে বাস চলে আসলো। আর বাসটা বেশি বড় ছিল না, গতকাল রাতে যে বাসটা এসেছিলাম ওটা বেশ বড় ছিল। তো যাই হোক, ছোট হলেও কোনো অসুবিধা হয়নি। সকালবেলা খুব ঠান্ডা আবহাওয়া ভালো ছিল, আর হচ্ছে বেশ সিট পেয়েছিলাম, এটাই হচ্ছে মেন কথা। আর জামাটা চেঞ্জ করলাম না, অলরেডি জামা আমি নিয়ে গেছিলাম, আমার হাজব্যান্ডের জন্য নিয়ে গেছিলাম। আমি দু তিন সেট জামা নিয়ে গেছি। আমি ভেবেছি যে দুই তিন দিন থাকতে হবে হয়তো। তো যাই হোক, সেই মনোভাব নিয়ে আর সেভাবেই জামা কাপড় গুছিয়ে নিয়ে গেছিলাম। তো ভাবলাম আবার চেঞ্জ করবো, তো দরকার নেই থাক। তো আবারও এখানে চলে আসলাম, বাসে করে নেমে পড়লাম তারকেশ্বর স্টেশন এটা। তো এবার এখানে আমরা ওভারব্রিজে উঠছি, আর আমার হাজব্যান্ড গেল টিকিট কাটতে। তো সেই ফাঁকে আমি একটু ভিডিওটা করলাম। তো চলুন এখানে চলে এসেছি, এবার কিছুক্ষণ এখানে ওয়েট করব, তারপরে ট্রেনে উঠে যাব শেওড়াফুলি। ঠিক যেভাবে এসছিলাম সেইভাবেই ফেরত যাচ্ছি। তো চলুন, আল্লাহর কাছে শুধু এইটুকুই বলছি, আল্লাহ যেন সিটটা পাই, কারণ আসার সময় তো খুবই কষ্ট হয়েছিল, যাওয়ার সময়তে জানি না কী হবে। তো সেই মনোভাব নিয়ে যাচ্ছিলাম। তো এখানে যাওয়ার সময়তেও সিট পাইনি, প্রচণ্ড ভিড়, যেহেতু একদম অফিস টাইম, স্কুল টাইম, খুবই ভিড় ছিল। তো কিছু করার নেই, সেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আবারও এক দেড় ঘন্টা সেই ট্রেনে দাঁড়িয়ে থাকতে হলো। তো মানে কি বলবো, এই জার্নিতে আমাদের খুবই কষ্ট হয়েছে, এরকম কষ্ট আমরা পাই না সত্যি। ট্রেনে তো এর আগেও কলকাতা গেছি, এইভাবে হয় না কষ্ট। তো যাই হোক, এখানে এই তো দেখতেই পাচ্ছেন ঝালমুড়ি, ছোলা মাখা এগুলো সব বিক্রি হচ্ছে স্টেশনে। তখনও ট্রেন আসেনি, বসেইছিলাম আমি। তো আমার হাজব্যান্ড এগুলো দেখে আর থাকতে পারলো না, অলরেডি চা বিস্কুট খেয়ে এসেছি আমরা। তো বলছে মুড়ি মাখাটা দেখাও, আর মুড়ি মাখা দাদাকেও দেখাও, ভাইরাল হয়ে যাবে। তা আমি বলছি না, আমার ভিডিও ভাইরাল হবে না। তো একটু নিলাম ভিডিও ক্লিপটা। তো মুড়ি মাখাটা না আমার খুব একটা ভালো লাগেনি, তো আমার হাজব্যান্ডেরও খুব একটা পছন্দ হয়নি, ওই জন্য মুড়িটা আমার কাছে রেখে চলে গেছে ছোলা মাখা আনতে। পাশের কাছ পাশেই ছিল ছোলা মাখার দোকানটা, তো ওখানে ছোলা মাখা আনতে গেছে। তো সেখান থেকে ছোলা মাখাটা নিয়ে আসছে। আর এইদিকে দেখুন, এখানেও দেখছি একটা ট্রেন ঢুকলো। তো এটা মনে হয় যাবে কোন জায়গা যেন বলছিল, আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক এইদিকে যাচ্ছিলো। তো এখানে দেখুন মুড়ি মাখাটা দেখাচ্ছে, তো মুড়ি ছোলা একসঙ্গে মিশিয়ে ফেলেছে, তো মিশিয়ে সেটাই দেখাচ্ছিলো, বলছে এবার টেস্ট লাগবে। তো যাই হোক, সেটা খাওয়া কমপ্লিট করা হলো। তারপরে এই তো ট্রেন থেকে নেমে সবজি বাজার ছিল সেটা পার করে চলে আসলাম ঘাটে। তো যাওয়ার সময়তে না, ঘাটে যাওয়ার সময় পার হয়ে যখন চলে গেছি ওই শেওড়াফুলির দিকে, তো ওখানে না কি বড় বড় সাইজে ইলিশ মাছ বিক্রি হচ্ছিল। তো আমি ভাবলাম একটু ভিডিও করি, কিন্তু ট্রেন ধরবো সময় ছিল না, ওই জন্য চলে গেছিলাম। তো ভাবছিলাম সকালে আসার সময় দেখতে পাবো মাছ, আর নেবো মনে করিনি, কারণ আমরা যাচ্ছি কলকাতা, মাছ নষ্ট হয়ে যেত। তো স্টেশনে চলে এসেছি, মানে শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি। তো এবার আমরা ট্রেন ধরবো যাদবপুরের ট্রেন। তো যাদবপুরের দিকে যেতে গেলে এবার ভেবেছি যাদবপুর যাব না, মানে আমরা স্টেশন যাদবপুর স্টেশনে আমরা নামি, তো এবার আর সেটা করবো না, বাঘা যতীনে নামবো। গতবারের ভিডিওতে হয়তো আপনারা খেয়াল করবেন আমরা ভুল করে চলে গেছিলাম বাঘা যতীনে। তো সেই বাঘা যতীন স্টেশনে গিয়ে কিন্তু আমাদের আখেরে লাভটাই হয়েছে। তো লাভটা হলো আমাদের ওখানে পাঁচ মিনিটে নামিয়ে দেয়, আর আমরা যদি যাদবপুর স্টেশনে নামি, ওখানে আমাদের নামার পর চারতলা সিঁড়ি পার করে তারপরে আমাদের উপরের দিকে উঠে অটোয় ধরে খাঁটি পনেরো থেকে কুড়ি মিনিট টাইম লাগে, প্রচণ্ড খাড়া রোদ। আর এখানে এই যে ব্রিজগুলো আছে না, ব্রিজের ছায়াতে ছায়াতে খুব সুন্দরভাবে গাড়িগুলো যাচ্ছিলো। আর এদিকটা না প্রচুর গাছপালা আছে এই সাইডটাতে, আমাদের খুবই পছন্দ হয়েছে। আর এই দেখুন, মানে পাঁচটা মিনিট আমি একদম ঘড়ি ধরে দেখলাম, পাঁচ মিনিট টাইম লাগছে আমাদের নামিয়ে দিচ্ছে মেডিকার অপোজিটে, মানে রাস্তার অপোজিটে নামাচ্ছে, কিন্তু আমরা আর পাঁচটা মিনিট হেঁটে গেলেই কিন্তু মেডিকা পেয়ে যাচ্ছি। আর হাঁটতে আমাদের একটুকু কষ্ট হয় না। এই দেখুন দুই সাইডে কতটা গাছ, আর এই গাড়িগুলো সবই হসপিটালে যাচ্ছে, মানে ওখানে অনেকগুলোই হসপিটাল আছে, তো সেগুলো সব যাচ্ছে। তো যাই হোক, চলুন মেডিকার সামনেই চলে এসেছি।
তো মেডিকেল সামনে চলে এসেছি, অনেকক্ষণ পর একটু কথা বলতে পারছি। এতটা দৌড়ঝাঁপ, এতটা দৌড়ঝাঁপ, এক কথায় নাকে দমে হয়ে যাচ্ছে, মানে বাস, ট্রেন, অটো, ঘাট পার, পর পর সবটা। তো ফাইনালি চলে এসেছি মেডিকেল সামনে। এবার আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। পায়ের নিচে তো একদম ফোসকা পড়ে গেছে, নতুন জুতো, ওই জন্য আরও। তো যাই হোক, চলুন যাই, ডাক্তার দেখাই, তারপরে বলছি। তো এই তো মেডিকা চলে এসেছি। আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল দশটায়, তা লেট হয়ে গেছে, অসুবিধা হবে না, ডাক্তার একটা দুটো পর্যন্ত থাকে। তো চলুন ভিতরে যাই।
তো এখানে এই দেখুন হসপিটালের মধ্যে চলে এসেছি, আর আমার ফাইলটা দিয়ে আমি নামটাও লেখানো হয়ে গেছে। নাম লেখাতে হলোই না, স্যার অলরেডি বসেই ছিল, অপেক্ষায় ছিল। আর আমাদের এখানে কৃষ্ণনগরে কি হয়, এখানে ডাক্তারের জন্য আমাদের ওয়েট করতে হয় ঘন্টার পর ঘন্টা, কিন্তু এখানে একদমই না, ডাক্তাররাই পেশেন্টের জন্য ওয়েট করে, এরকম পরিস্থিতি। আর বেশি পেশেন্ট হয় না, তো অল্প অল্প দেখে, রোজ দেখে, ওই জন্য। তো যাই হোক, সেখানে আমার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি আবার ওয়াশরুম থেকে একটু মুখে চোখে জল দিয়ে আসলাম। আর আমার তারপরে আমি ব্যাগগুলো ধরে বসেছিলাম, আর আমার হাজব্যান্ড আবার জলের বোতলটা নিয়ে গিয়ে ওখান থেকে মেডিকেল ভিতর থেকে ফিল্টারে জল নিল। তো এবার আমরা আমাদের দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে আসছি খাবো, খিদে পেয়েছে, চলুন কি খাই সেটা দেখাই।
তো এই হচ্ছে একটা আলুর সবজি, আলু ভাজা, ডাল, পাঁপড় আর ডিম। তো খাওয়াটা কমপ্লিট করে নিই।
তো বাড়ির থেকে যখন বেরিয়ে এসেছিলাম তখনই ভেবেছিলাম ডাক্তারও দেখাবো, ওই জন্য ফাইলপত্র নিয়ে এসেছি, প্লাস আমাদের মিশন যাওয়ার প্রস্তুতি নিয়ে এসেছিলাম। তো আগে মিশন, তারপরে যাব ডাক্তার, এই মনোভাব নিয়ে এসেছিলাম। তো দুটো কাজই সম্পূর্ণ হয়েছে, দেখি কতক্ষণে এখন বাড়ি পৌঁছাতে পারি।
তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার হাঁটছি বাঘাযতীন স্টেশন যেটা, সেখানেই যাব। আজকে আর যাদবপুর যাব না, কারণ চারতলা অনেকটা সিঁড়ি ভাঙতে হয়, খুব কষ্ট হয়, ওই জন্য। অটোতে উঠবো এখন। তো এখানে অটোর অপেক্ষা করছি আমরা, দেখা যাক অটো পাই নাকি। ও যাবে না। তো বাঘাযতীন স্টেশনে যাব আমরা এখান থেকে, এখান থেকে আমাদের সুবিধা হবে। হ্যাঁ হবে।
তো ডাক্তার দেখানোর সাথে সাথে আর একটা উদ্দেশ্য ছিল, সঞ্চিতা দি আর নিলয়দার সঙ্গে দেখা হবে, এটা ভেবেছিলাম। তো আমি আমার ভ্লগসে সঞ্চিতাদির কথাই বলছি। তো ওনার বাবা মেডিকা হসপিটালে আছে ভর্তি। তো আমি অনেক খোঁজাখুঁজি করলাম, অনেক দেখার চেষ্টা করলাম, তো কিছুতেই সম্ভব হলো না, খুঁজে পেলাম না। তো মনটা খুব খারাপ করছিল, আর খুব আশা নিয়ে গেছিলাম যে দিদি দাদার সঙ্গে দেখা হবে। তো আমি কাদের কথা বলছি বুঝতেই পারছেন, আমার ভ্লগসের কথা বলছি। তো দাদারা দিদি কত ভালো সে তো আমি বললে মানে প্রকাশ করতে পারবো না, সেটা আপনারাও জানেন, যারা আমার ভ্লগস দেখেন তারা তো বুঝতেই পারবেন। তো আমি যখন দার্জিলিং যাবো ভেবেছিলাম, তো সেই সময়তে আমি লাইভে কমেন্ট করেছিলাম যে আমি দার্জিলিং যেতে চাই, আপনাদের সঙ্গে দেখা করতে চাই। তো আমার কমেন্টে রিপ্লাইও দিয়েছিল। তো ওনারা খুবই ভালো মানুষ, আর আমি আমার ভ্লগসের প্রতিটা ভ্লগই দেখি, আপনারাও দেখবেন। তো আমার তো খুবই ভালো লাগে। আর কিছু মাস আগে ওনার মা মারা গেছেন, আর ওনার বাবা স্ট্রোক করেছেন, অসুস্থ, পা ভেঙে গেছিলো, তারপরে এরকম হয়েছে, সবটা আমি জানি। তো তারপরেও একটা আশা নিয়ে গেছিলাম যে দিদির সঙ্গে দাদার সঙ্গে দেখা হবে, তো সেটা আমার দুর্ভাগ্য হলো না। তো আল্লাহর কাছে আপনারা সকলেই দোয়া চাইবেন যারা এই ভিডিওটা দেখছেন, ওনার বাবা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যাক, আল্লাহ ওনাকে সুস্থ করে দিক, এতটুকু দোয়া চাইবেন আপনারা সকলেই। তো যাই হোক, এখন আমরা স্টেশনে ছিলাম, শিয়ালদা স্টেশনে। তো সেখানে কিছু জুতোও নিয়েছি, মানে তিনটে পঁচিশে ছিল না কুড়িতে ছিল, কৃষ্ণনগর লোকাল। তো আমরা ওখানে একটা দেড়টার মধ্যে পৌঁছে গেছিলাম। তো অনেকটা সময় বসেছিলাম, বোরিং হচ্ছিলাম, তো ভাবলাম একটু বাটার শোরুমে যাই, গিয়ে কিছু জুতো নিয়ে আসি। তো সেই ভেবে গেছিলাম, তো নেওয়া হয়েছে। কি কি নিয়েছি অবশ্যই সেটাও শেয়ার করব, পরপর দেখতে পাবেন। আর ওখানে আমাদের সঙ্গে শিয়ালদা স্টেশনে তো প্রচুর ভিড়, ওই ভিড়ের মধ্যে কি কি ঘটনা ঘটেছে সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এর পরপর ভালো ভালো দুদিন ভালো ভিডিও আসবে, মানে আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব, একদমই মিস করবেন না, ভিডিওগুলো দেখবেন, আপনাদেরও মানে ভালো লাগবে। আর আপনাদেরও মানে জানা উচিত কি করা উচিত আর কি করা উচিত না। আপনাদের আমার মনে হয় যারা ছোটোখাটো ইউটিউবার আছে অনেকের হয়তো জানা নেই, সেগুলো আপনাদের হয়তো জানা হয়ে যাবে, আপনারাও ভবিষ্যতে আমার মতো ভুলটা করবেন না। তো সবটা ক্লিয়ার করব আমি, এর জন্য একটা ভিডিও নিয়ে আসবো। আর কি শপিং করলাম জুতো সেগুলোও অবশ্যই দেখাবো। তো চলুন এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। আর ফাইনালি আসার সময়তে কৃষ্ণনগর লোকাল যখন আসছি চেপেছি, তখন দুটো সিট পেয়েছি, মানে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে দুটো সিট পেয়েছি। তো এই হচ্ছে কৃষ্ণনগর ওভারব্রিজে আমি দাঁড়িয়ে আছি। তো এখানে এসে এখন এক ঘন্টা আমাদের ওয়েট করতে হবে।
তো এখন আমরা কৃষ্ণনগর নেমে পড়েছি, এখান থেকে লালগোলা ট্রেন ধরবো। এখন এক ঘন্টা বসে থাকতে হবে। তো একটু মুখ চোখে জল দিয়ে আসলাম, প্রচণ্ড জ্বলছিল মুখ চোখ। তো যাই হোক চলুন এখন একটু বসে বিশ্রাম নিই, ঠান্ডা কিছু খাবো, একটু জল খেতে হবে। বুঝতেই পারছেন প্রচণ্ড জার্নি হয়ে গেছে, এত জার্নি হয়ে গেছে এই ঘাড়গুলো না আমার যন্ত্রণা করছে। তো চলুন নিচে যাই, আর দেখাই আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে নিচে, চলে গেছে আমার আগে। ওই দেখুন ঘোরাফেরা করছে। আর এ তো কৃষ্ণনগর স্টেশনটা দেখিয়ে দিলাম একবার। চলুন আমি এখন ওভার ব্রিজে আছি। তো আমরা এই ট্রেন থেকে নামলাম এখন। হুম,
বিশাল বড়।
বিশাল বড়, বিশাল।
ট্রেনটা দেখ
হ্যাঁ, অন্ধকারে ট্রেন দেখা যায়,
যতক্ষণ যাবে।
তাই তো ট্রেনটা একদম শেষই হচ্ছে না, অনেক বড় ট্রেন তো। যাক শেষ হয়ে গেছে।
তো অন্ধকারের মধ্যে একটু ট্রেনটা দেখিয়ে দিলাম। তো এবার চলে এসেছি মোটরসাইকেলের গ্যারেজের এখানে। তো আমি একটু বসে জল খাচ্ছিলাম, মানে সারা রাস্তা জলই খেয়েছি। আর আমার হাজব্যান্ড গাড়িটা বের করছে। চলুন বাড়িতে যাই।
এইমাত্র বাড়ি আসলাম, বাড়ি এসে গোসল সেরে ঘর তোর গুছিয়ে নিয়েছি। মানে ছেলে তো সেই একাকার করে রেখেছিল, বেসিংয়ে থালা ঘটি রেখে ঘর দূর একদম অগোছালো করে রেখেছিল। তো কাল বাড়ি ছিলাম না, বুঝতেই পারছেন। তো যাই হোক এখানে ওকে আমি কৃষ্ণনগর থেকে ফোন করেছি, বিরিয়ানি নিয়ে এসে রেখে দিবি, তো রান্না করবো না গিয়ে আর। তো ওর আর মনে নেই, ওই জন্য আর আনা হয়নি, মানে বিরিয়ানি শেষ হয়ে গেছিলো। তো আবার ওখানে বাজারে গেছিলো হাজি বিরিয়ানি আনতে, তো সেখানেও মাংস শেষ, ডিম বিরিয়ানি দিয়েছে, আলু ডিম আর এই কাঁচা লঙ্কা পেঁয়াজ এগুলোই। তো যাই হোক, এটাই হচ্ছে রাতের ডিনার, এখন এটা খাবো। আর ছেলে গেছে মোমো খেতে, তো যদি নিয়ে আসে তাহলে সেটাও একবার শেয়ার করব। তো চলুন, এখন খিদে পেয়েছে প্রচণ্ড, কিছুই খাওয়া হয়নি, সারা রাস্তা শুধু জল খেয়েছি। তো এইটা খাওয়া কমপ্লিট করি। তো এখন ছেলে বাড়ি এসছে আর মোমো নিয়ে এসছে কিছু, আর এখানে মেয়োনিজ আর সস আছে, স্যুপ। তো স্যুপটা মনে হচ্ছে খুব গাঢ় হয়ে গেছে, পাতলা স্যুপই ভালো লাগে খেতে। তো যাই হোক, এগুলো আমার পছন্দের খাবার না, এগুলো আমার মেয়ের, আমার হাজবেন্ডের, ছেলের, এদের পছন্দের খাবার। তো যাই হোক, আমি খেলে এক পিস খাবো, তার বেশি না। তো খাওয়া কমপ্লিট করে নিই গরম গরম।